শীতকাল সুন্দর হইতো যদি তুমি পাশে থাকতে, পাশে থাকতে। এবারের ভার্সিটিতে কি
পাশে তো আমি তোমার থাকবারই চাই।
আল্লাহ,
কি আইছো এখানে? তুমি কেন আইছো?
হায় হায়,
যদি দেখে ফেলে। আমি এখন পড়ার টাইম, এখন যদি আম্মু বা আব্বু দেখে ফেলে তাহলে তো সমস্যা আছে।
তোমার
তুমি এখন থেকে যাও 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 যাও, যাও।
আরে যাবো তো, তোমার না দেখলে তোমার ভালো লাগে না।
আহা গো, আমার তো দেখছো, এখন দেখা শেষ তো, এখন যাও।
একটা চুমা দেও, আমি জায়গা।
ছি ছি, আবার চুমা নাই, কেউ দেখবে, প্লিজ তুমি যাও। আচ্ছা ঠিক আছে,
দেও একটা। আচ্ছা তাহলে জায়গা কালকা দেওয়া হইব।
আচ্ছা ঠিক আছে। বাসাটাই বাঁচলাম। আজকে যদি দেখে ফেলতো আমার তো মনে করে মায়ের একদম ছিল, পড়াশোনা দিয়ে বিয়ে দিয়ে দিত আর এক বেটার লাগে। এত সাহস দিন দিন বাইরে। যাক, বড় বাচ্চা বাঁচলাম। গেছে। হ্যাঁ গেছে।
কি রে জেসমিন,
আহ, কি হয়েছে?
তুই জানালার পাশে কার লগে ফুসফুস করতাছস?
কই কারোর সাথে না তো,
সত্যি কইরা কর, তুই কার লগে কথা কইছস এদিক দিয়া?
কই কেউ নাই দেখো।
সত্যি তো কেউ নাই। তাইলে তুই কার সাথে কথা কইলি?
আরে দূর, তোর কোনো মনের ভুল হইতাছে বুঝছস। আমার মনে হয় তুই লেখাপড়া করতে করতে তোর মাথার ব্রেনটা একদম গেছে। ভালো একটা ডাক্তার দেখাস, আর না হলে বিয়ে হয়ে যাস, ভালো হবে।
যা এত তাড়াতাড়ি। ও এ কাহিনী, তুমি তলে তলে টেম্পু চালাও। হুম,
আসলে বান্ধবী ওইটা আসলে কিছু না।
আমি এখনই যাই তোর আম্মুরে কইতাছি এগুলা করো, রাইতে টেম্পু চালাও, বুঝতে পারছি দিনে চালাইলে তো মানুষে দেখবে, এর লেগে রাইতে চালাও। আমি এখনই যাই কইতাছি তোর।
বান্ধবী শোন শোন, কইস না বুঝছস, তোরে বুঝছস অনেক জায়গায় ঘুরতে নিয়ে যাবো, তোর অনেক মজার মজার জিনিস খাওয়ামু।
এগুলা তো আমি পড়ি না, তুমি খাইবা।
বান্ধবী দেখ দেখ বান্ধবী, তুই আমার নিজের বান্ধবী বুঝিস না গা, তুই আমার জানে যা পরাণের পরাণ।
হুম
শোন বান্ধবী কোষ না বুঝছস, বান্ধবী কিসের জন্য হয়, এক বান্ধবীর কথা আরেক বান্ধবীর শেয়ার করে।
হুম, আচ্ছা ঠিক আছে, যা কমো না। তো তুই কি জানোস তুই যে কথা কস ওই ছেলেটাকে, ওই ছেলে আমার
কে? ও ও তোর ভাই?
ও,
তাহলে মনে হয় তোর ভাই তোরে দেখতে আইছিল। আমার না, আচ্ছা ঠিক আছে, চল বাইরে যাই নাকি তুই বাড়ি যাবি?
তুই রাজে প্রেম করস ভাই আমার আগেই কইছে, আমি আগের থেকেই সব জানি।
ও তার মানে এই ঘটনা, তুই আমার বান্ধবী হয়ে আমার লগেও বেইমানি করলি, আমার একবার জানাইলি না।
কি জানামো, ওটা আমার ভাই, ওটা তোরে কমো আমি? আমি তো আগের থেকেই সব জানি, আমি দেখলাম তুই কদ্দুর পারস লডর বডর করতে।
আচ্ছা যাই হোক, তোর ভাইটাও যেমন অনেক সুন্দর, তুইও তেমন সুন্দর।
হুম,
তোর থেকে বুঝছো তোর ভাইটা অনেক হ্যান্ডসাম।
হ্যাঁ হইছে।
তোমার মা আজকে এত খুশি কেন? কি হয়েছে তোমার?
এমনি আমার না আর পড়তে ভালো লাগতেছে না, আমি অনেক খুশি।
আচ্ছা ঠিক আছে, আজকে যেহেতু পড়তে ভালো লাগতেছে না, আজকে আর বেশি পড়ার দরকার নাই, তুমি শুয়ে পড়ো, কালকে আবার পড়ো।
আচ্ছা ঠিক আছে আম্মু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রূপা তুমি বসো।
কেমন আছেন আন্টি?
এই তো ভালো আছি।
মা মেয়েরা তো ভালোই খুশি খুশি লাগতাছে। আর খুশি হইব না কেন, খুশি হওয়ার কামই তো হইতে আছি।
কেন?
আপনার মেয়ে আমার ভাইয়ের লগে ইটিস পিটিস করে, প্রেম করে।
এটা তো খুশির খবর, প্রেম করে তাতে কি হয়েছে? শোনো, তুমি এখানে বসো, ওদিক যাও তো, তুই টিউশন করতো। হ্যাঁ, প্রেম করে ভালো কথা। তোমার ভাই যদি আমার মেয়েকে পছন্দ করে থাকে, আমার মেয়ে যদি তোমার ভাইকে ভালোবেসে থাকে, আলহামদুলিল্লাহ। তোমার মা বাবাকে বলে তোমার ভাইয়ের সাথে আমার মেয়ে বিয়ে দেবে। যাও তুমি এই খবর আমাকে যেমন দিয়েছো, তোমার বাবা মাকে তেমন দিয়ে তোমার বাবা মাকে আমাদের বাড়িতে আসতে।
ঠিক আছে আন্টি।
আম্মু শোনো আম্মু।
আরে পাগলি, মেয়ে সুখী তো মায়ের সুখ। প্রত্যেকটা মা বাবা চায় তার মেয়েটা যেন দিন শেষে ভালো থাকে। আমি এই কথাটা আমাকে আগেই বলতে পারতি, লোকের কি প্রয়োজন ছিল?
আম্মু তুমি তো জানো আমি তোমার উপরে ভয় করি, সম্মান করি, তুমি আমার আম্মু। আর যাই হোক, আমার বান্ধবী যে আমার জন্য এত বড় একটা উপকার করবে আমি ভাবতে পারিনি। চলে গেল কেন কথা না কই আমার সাথে? আচ্ছা যাক।
হয়তো লজ্জা পেয়েছে, সে কারণে চলে গেছে। আচ্ছা তুই ফ্রেশ হয়ে আস।